বরিশাল মানেই নদীর শহর। বাংলাদেশের দক্ষিণাঞ্চলকে কেন্দ্র করে গড়ে উঠেছে শত শত নদী, খাল, জলের রাজ্য। এই নদীপথেই বরিশালের প্রাণ, আর সেই প্রাণের সাথে সবচেয়ে বেশি জড়িয়ে আছে লঞ্চ। ঢাকা থেকে বরিশাল যাওয়ার প্রধান যোগাযোগ মাধ্যম একসময় ছিল লঞ্চ। বর্তমানে পদ্মা সেতু হওয়ার কারণে লঞ্চের উপর চাপ কিছুটা কমেছে। সদরঘাট থেকে বরিশাল পর্যন্ত অসংখ্য মানুষ প্রতিদিন লঞ্চে যাতায়াত করে, কেউ ব্যবসার কাজে, কেউ পরিবারের সাথে দেখা করতে, আবার কেউ বা আমাদের মতো ভ্রমণকারীরা লঞ্চে উঠে নদীর সৌন্দর্য উপভোগ করার জন্যে। রাতভর লঞ্চ ভ্রমণ, নদীর বাতাস, চারপাশের জলের ঢেউ, এগুলো শুধু যাত্রা নয়, বরিশালের এক অবিচ্ছেদ্য ঐতিহ্য। এখানকার মানুষের কাছে লঞ্চ শুধু পরিবহন নয়, বরং এক ধরনের আবেগ। অনেকদিন পর আমরা চারজন পুরনো ট্যুরমেট একসাথে শুরু হচ্ছে আমাদের বরিশাল ভ্রমণ। যেহেতু আমার বাসা মিরপুর, তাই আমার যাত্রা শুরু হলো মেট্রো রেল দিয়ে। মেট্রো রেল থেকে নিচে নেমে রিক্সা নিলাম সদরঘাটের উদ্দেশ্যে। ভাড়া পড়লো আশি টাকা। সদরঘাটের জ্যাম পেরিয়ে গেলাম ঘাটে। লঞ্চ ছাড়ার এখনও অনেক সময় বাকি, তাই সময় কাটানোর জন্য ঢুকে পড়লাম সদরঘাটের অন্যতম একটি বিখ্যাত রেস্টুরেন্ট রিভার ভিউতে। ভেতরে ঢুকতেই অবাক, সব কিছুর দাম অনেক বেশি। অবশেষে কম দামের মধ্যে পেলাম শুধুমাত্র আইসক্রিম আর ফালুদা, সেটাও আড়াইশো টাকা। কিছু সময় আড্ডা আর খাওয়া দাওয়ায় কাটিয়ে এবার চলে যাচ্ছি আমাদের লঞ্চের দিকে। শুরু হবে বরিশালের পথে নতুন যাত্রা। লঞ্চে ওঠার আগেই আমরা বুকিং করে নিয়েছিলাম এই প্রিন্স আওলাদ দশের সবচেয়ে ভিআইপি একটি কেবিন, যেটি ডুপ্লেক্স কেবিন নামে পরিচিত। কেবিনের চাবি হাতে নিয়ে চলে এলাম আমাদের ভিআইপি ডুপ্লেক্স কেবিনে। প্রথম দেখাতেই দারুণ লাগলো। নিচতলায় আরামদায়ক সোফা, টিভি আর এসি, উপরে দারুণ সুন্দর বেড। উপরে সেন্ট্রাল এসি, খুব ঠান্ডা হয় না, তাই আমাদের বেশিরভাগ সময় কাটালাম নিচের দিকে। অনেকদিন পর একসাথে ট্যুরে বের হয়ে সত্যিই অন্যরকম লাগছে। যাত্রা শুরুটা দারুণ হয়েছে। সামনে অপেক্ষা করছে আরও অনেক সুন্দর মুহূর্ত।